তো হে গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি মজাদার একটি গেমিং ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু চলে আসলাম রুদ্রা ফাইট গেম। তো আজকে কিন্তু খেলবো রুদ্রা ভার্সেস সাকাল। তো এই গেমটা যারা আগে দেখছো তারা তো অবশ্যই জানো যে কীরকম, আর যারা দেখো নাই তারা দেখতে থাকো। আর এই গেমটা যারা খেলো নাই তারা অবশ্যই খেলবা। আমার ভিডিওর কমেন্ট বক্সের প্রথম কমেন্টে পিন করে দিয়ে দেবো, তো লিঙ্কটা কিন্তু ওখান দিয়ে দেবো। তো ওখান থেকে কিন্তু ওখানে কিন্তু একটা ক্লিক করবা, আর একটা ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। তো ওই প্লে স্টোর থেকে ডাউনলোড করে কিন্তু খেলতে পারবা। তো চলো ভাই, দে ভাই লাথি দে, এক লাথি দে কিন্তু রুদ্রা কিন্তু মানে শেষ করে দিছে। হাই হাই, রুদ্রা কিন্তু মারতে আছে এক নাম্বার লেভেলের বট। তো এই বটকে কিন্তু আমরা মেরে ফেললাম। তো এখন চলো দ্বিতীয় লেভেলে যাওয়া যাক। তো আমরা কিন্তু চলে আসলাম দ্বিতীয় লেভেলে। তো দ্বিতীয় লেভেলে দেখা যাক কত পরো পরে। তো দ্বিতীয় লেভেলকে কিন্তু আমরা কিন্তু একবার চুটকিতে কিন্তু মেরে ফেলবো। এই দেখো ভাই, তো এটাই কিন্তু মেরেই ফেলবো আজকে। তো এটার পরে কিন্তু চলে আসবে আর একটা চুটকি। তো ওর পরে কিন্তু ভাই চলে আসবে আমাদের সাকাল, আমাদের সাকাল মায়াজাল ডর মুছছে মেহু শাক। দূর ভাই পারি না, হুদাহুদি করে লাভ নাই। তো তোমরা যদি পারো তো অবশ্যই কমেন্টে জানাবা। তো দেখতে থাকো, রুদ্রা কিন্তু মারতে আসে মারতে আসে, কিন্তু এখনও কিন্তু রুদ্রা কিন্তু একটা মায়েরও খায় নাই। তো আজকে আর হয়তো আর খাবেও না। তো রুদ্রা কিন্তু আজকে জিতেই যাবে। তো আজকে কিন্তু রুদ্রা জিতে যাবে। আমি কিন্তু রুদ্রার দলে, তো তোমরা কার দলে ভাই অবশ্যই কমেন্টে জানাও তোমরা কার দলে। আমি কিন্তু ভাই রুদ্রার দলে। তো রুদ্রা কিন্তু মারতে আসে মারতে আসে, উড়াধুরা মারতে আসে। তো এই দেখো, আর একটু কিন্তু হায়াত আছে রুদ্রার, মানে ওই ভিলেনটার। তারপরে কিন্তু ভিলেনটা শেষ। এই দেখো ভাই, বলতে বলতে কিন্তু রুদ্রা কিন্তু মেরে দিল ওকে। তো এইবার যাবো কিন্তু আমাদের ভাই 3 নাম্বার লেভেল। 3 নাম্বার লেভেলে কে আসে দেখা যাক। 3 নাম্বার লেভেলে কে আসবে? সাকাল না ভাই, সাকাল তো পরের নাম্বারে। তো এইবার কিন্তু ভাই চলে আসে ভাই 3 নাম্বার লেভেলের কঠিন একটা বট। তো দেখা যাক, কঠিন একটা ভিলেন চলে আসছে ভাই। এই ভিলেনটার সাথে কিন্তু আমাদের ফাইট করতে হবে এখনই। তো ভাই মারো ভাই রুদ্রা মারো, আমি কিন্তু তোমার দলে ভাই রুদ্রা, তোমার দলে কিন্তু আমি। তো এখনও যারা ভিডিওতে লাইক দেওয়া নাই তারা অবশ্যই ভিডিওতে লাইক দেবা, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে চ্যানেলে মানে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবা। তো এই দেখো ভাই, 3 নাম্বার বটকে আমরা কিন্তু মারতে আসি, মানে 3 নাম্বার ভিলেনকে কিন্তু আমরা মারতে আসি উড়াধুরা। এখনও কিন্তু রুদ্রা কিন্তু একটাও মায়েরও খায় নাই। তো দেখা যাক, এটা কিন্তু 3টা ঘুষি লাগলেই কিন্তু রুদ্রা শেষ। তো এখনও কিন্তু একটাও লাগে নাই। তো এই দেখো, হায় হায়, একটা কিন্তু দিয়ে দিছে রুদ্রাকে ঘুষি। তো দেখি আরও দিতে পারে কি না, আর হয়তো দিতে পারবে না, কারণ রুদ্রা is king.
তো রুদ্রা কিন্তু মারতেও আছে এবং মায়ের খাইতেও আছে। আয় ভিলেন আয়, তোকে আজকে মেরেই ফেলবো, আয় আজকে। তো আমি কিন্তু রুদ্রা, হায় হায়, আমি রুদ্রার দলে ভাই, আমি রুদ্রার দলে। আরে ভাই মানে আমি রুদ্রার দলেই, হ্যাঁ রুদ্রার দলেই ভাই। আমরা কিন্তু আবার খেলবো এই 3 নাম্বার লেভেল। তো 3 নাম্বারকে কিন্তু 3 নাম্বার লেভেলের ভিলেনকে কিন্তু এখনই মারতে হবে। আয় ভাই আয়, তোর জন্য আমি অপেক্ষা করতেছি, আয়। এই দেখো ভাই, হায় হায় একটা ঘুষি দিয়ে দিয়েছে ভাই। রুদ্রা কিন্তু রাগ মাগ চেতে গেছে একবারে, রুদ্রার মাথায় কিন্তু আগুন উঠে গেছে ভাই। এইবার কিন্তু মেরে দেবে। তো মার ভাই মার, রুদ্রা জাদু আর রুদ্রার শক্তিকে কখনো সন্দেহ করো না। না ভাই পারি না, হুদাহুদি বলে লাভ নাই। তো তোমরা যদি পারো তো অবশ্যই কমেন্টে জানাও। হায় হায় মেরে দিল ভাই, মেরে দিল ভাই, মেরে দিল রে, আরে ভাই মেরে দিল। তো এইবার কিন্তু আর কোনো চান্স দেব না ভাই, এইবার কিন্তু আমাদের টেকনিকটা খাটাবো। এই দেখো ভাই আমাদের টেকনিক কিভাবে মারতে হয় দেখছো ভাই, এইভাবে মারতে হয়, মানে এইভাবে কিন্তু মারামারি করতে হয়। এই দেখো আর একটা টেকনিক দেখছো ভাই, লাফ দেবা, লাফ দিয়ে কিন্তু একটা ঘুষি কিংবা লাথি দেবা, তাহলে কিন্তু দেখবা একবারে একবারে উড়ে যে ধপাস করে পড়বে 1 মাইল দূরে। তো এই দেখো ভাই কেমনে মারতে হয়, এই দেখো মানে একটা লাফ দেবা, লাফ দেওয়ার পরে একটা ঘুষি কিংবা একটা লাথি দেবা, তাহলে কিন্তু দেখবা কিন্তু একবার উড়ে যায় পড়বে ধপাস করে। তো এইবার কিন্তু 3 নাম্বার লেভেলকে কিন্তু শেষ করে দেবো আমরা। তো 3 নাম্বার লেভেলকে শেষ করার পরে কিন্তু ভাই চলে আসবে আমাদের সাকাল। তো আর একটা ঘুষি, ভাই রে ভাই, এইবার কিন্তু রুদ্রার কিন্তু রাগ আরে ভাই এটা কি হলো ভাই, বলতে না বলতেই কিন্তু রুদ্রাকে কিন্তু মেরে দিল। তো এইবার কিন্তু যেতেই হবে, যেমনি হোক এবার কিন্তু যেতেই হবে। তো ভাই মার ভাই মার ভাই, আরে ভাই মার রে ভাই, মার মার রুদ্রা ভাই। রুদ্রা কিন্তু বারে বারে কিন্তু মার খাইতে আসে, কিন্তু মারতে আসে না। এবার কিন্তু মারতেই হবে ভাই, মারতেই হবে। এবার কিন্তু ভাই রুদ্রা, এবার কিন্তু ওকে মারতে হবে। 3 নাম্বার ভাই, 3 নাম্বার লেভেলে যদি না পারোস তাহলে 4 নাম্বারে সাকাল আছে, সাকালের সাথে কেমনে পারবে? আমার তো মনে হয় ভাই সাকালের সাথে পারবে না, কারণ 3 নাম্বারের সাথে পারতেছে না, 4 নাম্বার সাথে কেমনে পারবে আমি এইটাই বুঝতেছি না। আচ্ছা এইবার কিন্তু 3 নাম্বারকে মারতেই হবে। এইবার মারার পরেই কিন্তু চলে যেতে হবে আমাদের সাকালের কাছে। আয় ভাই, এইবার কিন্তু মাথা মুথা রক্ত উঠে গেছে ভাই। এইবার কিন্তু 3 নাম্বার লেভেল কিন্তু শেষ হয়ে যাবে এখনই, কিন্তু 3 নাম্বার লেভেল শেষ হয়ে যাবে। তারপরে কিন্তু চলে আসবে আমাদের 4 নাম্বার লেভেল। তো 4 নাম্বার লেভেলে কিন্তু চলে আসবে আমাদের সাকাল। তো মারতে আসে ভাই, মার ভাই, আরও মার ভাই, আরও মার। এ কিন্তু অনেক জ্বালাইছে ভাই, অনেকক্ষণ অনেক জ্বালাইছে ভাই। এবার কিন্তু মার, অনেক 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 মার। তো দেখা যাবে।
এবার কিন্তু ভাই 3 নাম্বার লেভেল কিন্তু শেষ। এবার কিন্তু চলে আসবে কিন্তু 4 নাম্বার লেভেলে আমাদের শাকাল মায়াজাল ডর মুঝসে মেহু শাকাল। তো ভাই আমার ডায়লগ কি হয়েছে না? আমি জানি হয়েছে, তো না হইলে কমেন্টে জানাইও। তো ভাই লাথি দে ভাই, লাথি দে, এই তো ভাই। আরে ভাই বুঝলাম না, এটা কি মাথা খারাপ নাকি ভাই? উপরে যাইয়া মানে উপরে যাইয়া ঘুষি দিতে চায় কি ভাই, মানে কি বুঝলাম না। উপরে যাইয়া মায়ের খাইয়া উপরে যাইয়া আবারও ঘুষি দিতে চায়, কত বড় সাহস ভাই এটার। তো ভাই মারো ভাই, মারো ভাই রুদ্রা মারো, আরও মারো ভাই, আরও মারো। এইবার কিন্তু শেষ করতে হবে যেমনি হোক, 3 নাম্বার লেভেলটাকে কিন্তু শেষ করতে হবে এবার। তো ভাই আসো, আবার কিন্তু লাভ দেবো। এই দেখো, এই দেখো, আবার কিন্তু লাভ। বাইরে ভাই দেখছো ভাই, ও কিন্তু উপরে যাইয়া আবার কিন্তু মারতে চায়, মানে একটা মেরে দিছে। তো এইবার কিন্তু ছাড়বো না ভাই, আয় আমার সাথে আয়। এইবার কিন্তু তুই, আরে ভাই এইবার কিন্তু জিততেই হবে ভাই। অনেক কিন্তু 3 নাম্বারে কিন্তু অনেক ঝামেলা করছে ভাই, এবার কিন্তু জিততেই হবে ভাই, এবার কিন্তু আমরা জিতবো, জিতবো। তো আরে ভাই লাগলো না, লাগলে কিন্তু অনেকখানি হায়াত কমে গেত। তো ভাই এইবার কিন্তু আমাদের জিততেই হবে যেমনি হোক। এই 3 নাম্বার লেভেলকে কিন্তু এইবার কিন্তু আমাদের ঠকতেই হবে 3 নাম্বার লেভেলকে। তো ভাই লাথি দে ভাই, লাথি দে, একবার উড়ে যায় লাথি দে। এইবার কিন্তু ভাই শেষ, শেষ ভাই, আর অল্প একটু হায়াত আছে, এইবার কিন্তু শেষ। এই দেখো ভাই, আর একটা লাথি খাইলে কিন্তু শেষ, কিংবা আর একটা ঘুষি খাইলে কিন্তু শেষ। তো দেখা যাক, এই দেখো আমাদের বস কিন্তু শেষ। এইবার কিন্তু চলে যাবে আমাদের ভাই, ভাই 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 আমাদের মাঝে চলে আসে ভাই, ভাই আমাদের মাঝে কিন্তু চলে আসে মায়াজাল শাকাল। তো শাকাল কিন্তু চলে আইলো। এইবার দেখা যাক শাকাল কি পারে এর সাথে। তো অবশ্যই পারবে না, মানে রুদ্রা কিন্তু অবশ্যই পারবে, শাকাল কিন্তু মরে যাবে। তো দেখা যাক শাকাল কি পারে রুদ্রার সাথে, কিংবা রুদ্রা কি পারে শাকালের সাথে। আমার তো জানা মতে রুদ্রা পারবে, কারণ রুদ্রার শক্তি আর জাদু। যাই হোক, এখানে কিন্তু জাদু কাজ করবে না, এখানে শুধু হাত পা দিয়ে লাথি মারতে হবে আর ঘুষি দিতে হবে। তো এখনও যারা আমার এই ভিডিওতে লাইক দেও না তারা অবশ্যই লাইক দেবা, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা। আর যদি তোমরা এই গেমটা খেলতে চাও তাহলে কিন্তু আমার ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু একটা কমেন্ট করবা, আর আমার কমেন্ট বক্সের প্রথম কমেন্টে কিন্তু লিঙ্কটা কিন্তু দিয়ে দেবো, ওখান থেকে সবাই কিন্তু ডাউনলোড করতে পারবা। তো এই লিঙ্কের উপর কিন্তু একটা ক্লিক করবা, ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোরে যাওয়ার পরে কিন্তু প্লে স্টোর থেকে কিন্তু তোমরা ডাউনলোড করে কিন্তু খেলতে পারবা। আর এই গেমটা খেলতে কিন্তু কোনো এমবি লাগবে না, খালি ডাউনলোড করতে এমবি লাগবে, খেলতে কোনো এমবি লাগবে না ভাই। আমি কিন্তু নেট অফ করে খেলতেছি এখন, নেট চালু করে খেলবা না, নেট চালু করে খেললে কিন্তু তোমাদের কিন্তু অ্যাড চলে আসবে, অনেক অনেক অ্যাড চলে আসবে। তো নেট তোমরা চেষ্টা করবা নেট ছাড়া খেলতে। তো আমি কিন্তু নেট ছাড়া খেলতেছি। তো অনেক অনেক কিন্তু মারামারি হইতাছে ভাই।
ভাই রুদ্রা কিন্তু মায়ের খাইতে আছে, অনেক মায়ের খাইতে আছে রুদ্রা। তো সাকালও কিন্তু ভাই মায়ের খাইতে আছে, অনেক মায়ের খাইতে আছে। তো দেখা যাক সাকাল কি পারবে আজকে রুদ্রাকে হারাতে, এইটাই দেখা যাবে আজকের এই ভিডিওতে। তো আমার তো মনে হয় ভাই পারবে না, তো তোমাদের কি মনে হয়? এই দেখো রুদ্রা কিন্তু শেষ, কারণ রুদ্রা হলো ছোট মানুষ আর সাকাল কিন্তু অনেক বড় একটা মানুষ। তো সাকালের সাথে কিন্তু ঘুষাঘুষি মারামারি করে পারবে না, তাই আমি কিন্তু সাকালের দলে আছি এখনে। তো তোমাদের কি মনে হয় সাকাল কি পারবে? আমার মনে হয় কিন্তু পারবে না। তো আমার মনে হয় সাকাল জিতে যাবে, রুদ্রা ঠকে যাবে। তো দেখা যাক রুদ্রা কি পারে সাকালের সাথে মারামারি করতে। তো আজকে কিন্তু ওইটাই দেখবো, তো দেখতে থাকো। আর ভিডিওতে লাইক না দিলে লাইক দাও। হাই ভাই কি করলো এটা, একটা ঘুষি দিয়ে কিন্তু মেরে দিল, আবারও একটা মেরে দিল। তো ওটা কোনো ব্যাপার না, আবারও কিন্তু মাইরে দিছে। তো এটা কোনো ব্যাপার না, আবারও কিন্তু খেলবো আমরা, মানে এই গেমটা কিন্তু আবারও খেলবো। তো দেখা যাক এইবার কি পারে। তো ভাই এইবারই কিন্তু খেলবো, আর খেলতে পারবো না। তো এইবার যদি পারে তাহলে পারবে, আর না পারলে নাই। তাহলে আজকের এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে, তো নেক্সট কোনো গেম ভিডিও নিয়ে। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো দেখা যাক আজকে কিন্তু মারতে আসে মারতে আসে, এইবার কিন্তু ঠকে গেলে কিন্তু আমাদের খেলা কিন্তু শেষ হয়ে যাবে। তো দেখা যাক এইবার কি পারে কি না। তো এই দেখো কিন্তু আবার কিন্তু মেরে দিল। তো রুদ্রা কিন্তু লাথি দিল, একটা লাথি দিয়ে কিন্তু একবারে উড়ে যায়, ধপাস করে পড়ে গেছে। তো দেখা যাক, আয় আয় আমার পিছু পিছু আয়, আয় পিছু পিছু আয়। এই দেখ লাথি কাকে বলে। তো ভাই এইবার যদি পারে তো পারবে, না পারলে কিন্তু আমরা আর খেলবো না। তো তোমরা যদি খেলতে চাও তাহলে কি করতে হবে, আমার ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো এই গেমটির লিঙ্ক, তো ওখান থেকে সবাই কিন্তু ডাউনলোড করে খেলতে পারবা। আর যারা এখনও ভিডিওতে লাইক দেও না তারা অবশ্যই ভিডিওতে লাইক দেবা। তো আজকের মতো এখানে বিদায়, বাই বাই।